This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
এই সমস্ত জেলায় ভারত বিরোধী চক্র চলছে। আমি যতদূর শুনেছি বিএসএফ এর কমান্ড্যান্টের উপর আক্রমণ হয়েছিল, তারপরে বিএসএফ গুলি চালিয়েছে, ভালো করেছে। যদি কমান্ড্যান্টের উপর আক্রমণ হয়, যারা আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে গেছে তাদেরও পুলিশেরও উচিত। পুলিশের উপর যদি আক্রমণ হয়, বিধায়কের বাড়িতে যদি আক্রমণ হয়, সে আমাদের দলের বিধায়ক না, সে তৃণমূল কংগ্রেসের বিধায়ক, আমি মনে করি গুলি চালানো উচিত পুলিশে, তাকে বাঁচানোর জন্য, তার বাড়িকে বাঁচানোর জন্য। দেখুন, পুলিশ যদি প্রথমেই প্রোঅ্যাক্টিভ স্টেপ নিত তাহলে পরে এই ধরনের ঘটনা ঘটতো না। পুলিশের প্রথমে উচিত ছিল, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা খোঁজ নিয়ে দেখুন, দাঙ্গার প্রথম কয়েক ঘন্টায় পুলিশ যে জায়গাগুলোতে দাঙ্গা হচ্ছিল, ডাকবাংলো মোড়ের আশেপাশে ঢোকেনি, গ্রামের ভেতরে ভয়ে ঢোকেনি, অন্য কারোর কারণে নয়, পুলিশ ভয় পাচ্ছে, কারণ পুলিশের গুলি চালানোর ইয়ে নেই, পারমিশন নেই। এই সমস্ত ক্ষেত্রে এই ধরনের দাঙ্গাবাজেরা যখন আসে তখন সরকারকে পুলিশের হাত খুলে দিতে হয়। প্রথমেই যদি পুলিশ যদি সঠিক স্টেপ নিত, প্রোঅ্যাক্টিভ স্টেপ নিত, তাহলে পরে এই ধরনের ঘটনা ঘটতো না। মমতা বন্দ্যোপাধ্যায় হতে দিয়েছেন, তার প্রশাসন হতে দিয়েছে। এবং আমি বলছি আপনাদেরকে, আপনারা লক্ষ্য করে দেখুন, সব জায়গায় একই প্যাটার্ন। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে নুপুর শর্মা কেস নিয়ে ন্যাশনাল হাইওয়ে বন্ধ করা হয়েছিল, সেদিন ওই সমস্ত এলাকায় হিন্দুদের বাড়ি কয়েক ঘন্টার জন্য লুট হতে দেওয়া হয়েছিল পুলিশের সামনে। What is this? মানে যখনই এই ধরনের কোনো ঘটনা ঘটবে পুলিশ চুপচাপ দাঁড়িয়ে থাকবে, হ্যাঁ তোমরা লুট করে নাও, লুট করতে দাও। এর তদন্ত হওয়া উচিত। অন্য দেশের উগ্রপন্থী সংগঠনরা হাত থাকতে পারে। এবং আমার আমি পরিষ্কার বলছি, বিগত বেশ কয়েক বছর ধরে, শুধু তৃণমূল আমল থেকে নয়, তার আগে থেকে বামফ্রন্ট এদেরকে এইভাবে আশকারা দিত Murshidabad জেলায়, কংগ্রেস আশকারা দিত Murshidabad জেলায়। এই সমস্ত জেলায় ভারত বিরোধী চক্র চলছে। একসময় মুর্শিদাবাদে লিফলেট বিলি হয়েছিল যে মুর্শিদাবাদকে আবার স্বাধীনতার পূর্বে অর্থাৎ উনিশশো ছেচল্লিশ সালের জায়গায় পৌঁছে দিতে হবে। মানেটা কি? মানে হচ্ছে পূর্ব পাকিস্তানে দেয়া হয়েছিল মুর্শিদাবাদকে এবং মালদাকে। পরবর্তী সময় দুটি হিন্দু প্রধান এলাকার সাথে, একটি চট্টগ্রাম, অন্যটি আমার এই মুহূর্তে মনে নেই, এই দুটোর সাথে মালদা এবং মুর্শিদাবাদের এক্সচেঞ্জ হয়। হিন্দু প্রধান হয়েও সেটা যায় পূর্ব পাকিস্তানে, আর মুসলিম প্রধান হয়েও এই দুটি এই দুটি জেলা পশ্চিমবঙ্গে আসে, যাতে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মধ্যে একটা কন্টিনিউয়াল স্ট্রেচ অফ ল্যান্ড পাওয়া যায়। লিফলেট বিলি হয়েছে সেই আগের জায়গায় পৌঁছে দেওয়ার জন্য, অর্থাৎ তারা যাতে বাংলাদেশ বা পূর্ব পাকিস্তানে যেতে পারে, পূর্ব পাকিস্তান এখন নেই, এখন বাংলাদেশ, সেই জায়গায় যেতে পারে। কারা করে এই সমস্ত শক্তিরা? সবাই জানে, পুলিশ জানে।